আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি একটি মজাদার রান্না। এটাতে আদা, রসুন, জিরা একসাথে বেটে নিয়েছি, আর এটা হলো কাঁচা পাকা মরিচটা ব্লেন্ড করে নিয়েছি, একটু হলুদ, লবণ, মরিচের গুঁড়া। আসলে মরিচের গুঁড়াটা খেলে আমার সমস্যা হয়, তা আমার একার জন্য হলে আমি মরিচের গুঁড়াটা দিতাম না। তা আমার ঘরে আবার কিছু ভদ্রলোক রয়েছেন যারা আবার মাছ দিয়ে সবজি করলে খেতে চান না, কারণ তারা কোনো মাছই পছন্দ করেন না। তো এটা আমি গরুর মাংস দিয়ে করতেছি, কারণ সবসময় আসলে আলাদা আলাদা রান্না করতে ইচ্ছা হয় না। অনেক সময় সময় স্বল্পতা থাকে, প্লাস শরীরটাও খুব খারাপ থাকে। তো আমি একটা তরকারি দিয়েই আজকে দুপুরে খাবারটা সারবো, সেজন্য আর আলাদাভাবে কিছুই করলাম না, এটা মাংস দিয়েই করলাম। আর এটা ডাঁটা আমার শ্বশুর বাড়ি থেকে, তাদের জমি থেকে এসেছে আর কি। তো খেতে ডাঁটাটা খুবই মজার। আর যাই হোক, এই তো করলাম। আসলে রান্নাটা বা খাবারটা এক একজনের রুচি এক এক রকম, এক এক বাসাতে এক এক রকম করে করতে হয়, কারণ এক এক সদস্যের এক এক রকমের পছন্দ থাকে। আবার এলাকা ভিত্তিকও হয়, এক এক এলাকায় এক এক ধরনের খাবারের প্রচলন থাকে। সো এটা নিয়ে আসলে আমার মনে হয় কোনো কিছু কমেন্ট না করাই ভালো, কারণ এটা যার যার খাবারটা নিজস্ব ব্যাপার। এক এক এলাকার মানুষ এক একভাবে এক একটা জিনিস খায়। তার থেকে বড় কথা হলো ফ্যামিলির সদস্যরা কোনটা খেতে পছন্দ করতেছে সেইভাবেই আমরা গৃহিণীরা রান্না করবার চেষ্টা করি। গৃহিণীদের নিজস্ব খাবারের কোনো চয়েস থাকে না, তাদের যেটা হয় সেটা খেলেই হয়ে যায়। আলাদাভাবে তাদের আর নিজের জন্য কিছু করা হয় না। তো গরুর মাংসটা দিয়েই বিড়ালের জন্য আবার কিছু ভাত রেডি করতেছি। বিড়ালগুলি আসলে বাইরের, আমার ঘরে পালা না। আমার যেটা ঘরে পালা ছিল সেটা মরে গেছে গত বছর। তো এই বিড়ালগুলো বাইরে থেকে আসে, তাদেরকে আমি খাবার দিই বারান্দাতেই, বারান্দাতেই খাবার খেয়ে চলে যায়। ঘরেও খুব একটা তাদেরকে আনা হয় না, মানে রুমের ভিতরে।